মাত্র নটি প্রশ্ন, হ্যাঁ মাত্র নটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। কালকে পরীক্ষা, চিন্তা করছো? কোনো চিন্তা করতে হবে না, শ্রবণ স্যার আছে, কোনো চিন্তা করার লাগবে না। আগের চ্যানেল বন্ধ হয়ে গিয়েছে তা কি হয়েছে, তোমরা তো দাঁড় করাচ্ছ, তোমরা তো সঙ্গে রয়েছো, তাহলে আমার কোনো চিন্তা নেই। তোমরা যেহেতু সঙ্গে রয়েছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের আমি সহযোগিতা অবশ্যই করব। সেজন্য বলছি, তোমরা সেমিস্টার কমপ্লিট হয়ে বেরিয়ে যাচ্ছ তা কি হচ্ছে, অবশ্যই শ্রবণ স্যারকে মনে রেখে শ্রবণ স্যারের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাঁড় করানোর চেষ্টা করো। তোমাদের এম এ, তোমরা যখন এম এ পড়ছো বা পড়বে, এম এর ক্লাসগুলো এখানে পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করছি, প্রশ্নগুলি লেখো। আমি তোমাদের এক নম্বর মডিউল থেকে রয়েছে ছন্দ, সেই মডিউল ওয়ান থেকে আমি প্রশ্ন বলছি। তোমাদের মডিউলের ছন্দ, ছন্দের একাধিক ভাগ হয়, তার মধ্যে বাংলার ছন্দ হলো প্রধান ছন্দ তিনটে, ঠিক আছে? বাংলার প্রধান ছন্দ হলো তিনটে। এক হচ্ছে গিয়ে স্বরবৃত্ত বা দলবৃত্ত, দুই হচ্ছে গিয়ে কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত, তিন হচ্ছে অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্ত। এই তিনটে ছন্দ। তার মধ্যে আমি তোমাদের এবছর জন্য বেশি করে স্টার মারতে বলবো দুই দাগে যেটা বললাম কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত, ঠিক আছে? আর তিন দাগে যেটা বললাম অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্ত। এই দুটো প্রশ্ন বেশি করে স্টার মারো এবছরের জন্য, কারণ আগের বছরে তোমাদের প্রশ্নটা যদি থাকে দেখে নাও, স্বরবৃত্ত বা দলবৃত্ত আগের বছর পরীক্ষা পড়ে গেছে, ততটা এবছরের গুরুত্ব নয়, তাহলে ওইটা পাঁচের জন্য করবে। তাহলে তিনটেই প্রশ্ন বলছি, তিনটে ছন্দ ভালো করতে হবে। আর তোমরা অনেকে কিন্তু ভালো করে বোঝো, তোমরা অনেকেই রয়েছো ছন্দ বিন্যস্ত করতে পারো না, মুখস্থ করতে সমস্যা হয়, কোনো চিন্তা করতে হবে না। ছন্দ সম্পর্কে আমি আগে একটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে ছন্দ তোমরা কিভাবে নির্ণয় করবে, তার একটা টেকনিক দেখিয়ে দিয়েছি, থাম্বনেলটা বোর্ডে তুলে দিয়েছি, দেখে নাও। এই ভিডিওটি তোমরা প্রত্যেকে দেখে এসো, ছন্দের ক্লাসটা দেখে এসো, পরীক্ষায় কোনো সমস্যা হবে না। কারণ তোমাদের ছন্দ থেকে একাধিক শর্ট প্রশ্ন হবে, শর্ট প্রশ্ন ডিপেন্ডস করে কিন্তু পাস করার জন্য। প্রত্যেকে বলছি তোমাদের পাস করার জন্য ডিপেন্ড করে শর্ট প্রশ্ন, তার জন্য বলছি ছন্দ সম্পর্কে যাই প্রশ্ন পড়ুক না কেন অবশ্যই তোমরা লিখতে পারবে। ক্লাসটা একবার দেখে এসো, একবার দেখলে অবশ্যই তোমরা এ টু জেড লিখতে পারবে, ছন্দ পড়তে হবে না, একবার ক্লাসটা করে এসো, ঠিক আছে? ভালো করে পড়ো। তাহলে বললাম কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দ ভালো করছো, আর অক্ষরবৃত্ত বা বিশ্ববৃত্ত, ঠিক আছে, ভালো করছো। আর সাথে পাঁচের জন্য করবে স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দ। এটা কি করবে, এই যে তিনটে প্রশ্ন বললাম, সংজ্ঞা, উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। এবার এখান থেকে যে শর্ট প্রশ্নগুলি হয়ে থাকে, এক নম্বরের প্রশ্ন যে কোন ছন্দ তান প্রধান, কোন ছন্দ ধ্বনি প্রধান, কোন ছন্দ শ্বাসবতা প্রধান, কোন ছন্দ কয় মাত্রায় হয়, এইভাবে কিন্তু প্রশ্ন হয়। তার জন্য ক্লাসটা অবশ্যই করে এসো। তাহলে তিনটে ছন্দ বললাম, তাহলে তিনটে প্রশ্ন হলো। কি বললাম আরো একবার বলছি শোনো, এবছর জন্য কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন যেটা বলেছি তোমাদের স্টার মারতে, অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। অতিরিক্ত পাঁচের জন্য করতে বলছি স্বরবৃত্ত বা দলবৃত্তের ছন্দের সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। ঠিক আছে, পরবর্তী তোমরা দু নম্বর মডিউলে চলে যাও। দু নম্বর মডিউল থেকে তোমরা এবছরের জন্য বেশি করে স্টার মারো। যমজ অলঙ্কার, কি বললাম? যমক অলঙ্কার, এবছরের জন্য বেশি করে স্টার মারো। তোমাদের দু নম্বর মডিউলে রয়েছে অলঙ্কার নির্ণয়, এখান থেকে তোমরা বেশি করে স্টার মারো। যমক অলঙ্কার, শ্লেষ অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার, এই পর পর কটা প্রশ্ন ভালো করে পড়ো। যমক, শ্লেষ, উৎপ্রেক্ষা, এই তিনটে স্টার মারো। তাহলে নটা প্রশ্ন হলো, আগের তিনটে, এই তিনটে, আরো বাকি রয়েছে অতিরিক্ত প্রশ্ন লিখে নাও। সমাসক্তি অলঙ্কার, ব্যস্তুতিরেক অলঙ্কার, হ্যাঁ ব্যতিরেক অলঙ্কার। ঠিক আছে, এই কটা অলঙ্কার করো। কি করবে? প্রত্যেকটা সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো, এইভাবে প্রশ্ন করতে হবে। এবার চলে যাবো তিন নম্বর মডিউলে। তোমাদের তিন নম্বর মডিউলে দেখো তোমাদের রয়েছে কাব্য জিজ্ঞাসা। ভালো করে শোনো, তোমাদের তিন নম্বর মডিউলে রয়েছে কাব্যের জিজ্ঞাসা, হ্যাঁ আর রয়েছে অনুকরণ তত্ত্ব। ঠিক আছে, এই দুটো ভাগের মধ্যে কোনো সাজেশন হয় না। তোমাদের বলবো দু হাজার উনিশ সাল থেকে, ভালো করে শোনো, দু হাজার উনিশ সাল থেকে যে প্রশ্নগুলি হয়ে গেছে সেই প্রশ্নগুলি একটু ভেরিফাই করো। আগের বছর যেটা পরীক্ষায় পড়ে গেছে সেটা বাদ দাও, দিয়ে ভেরিফাই করে এই তিন নম্বর মডিউল থেকে ভালো করে পড়ো। তাও বলছি তোমাদের একটা স্টেপ করো, তোমাদের দুটো স্টেপ রয়েছে মডিউল তিন নম্বর মডিউলে তোমাদের দুটো স্টেপ রয়েছে, কাব্যর জিজ্ঞাসা আর রয়েছে অনুকরণ তত্ত্ব। কাব্য জিজ্ঞাসার মধ্যে রয়েছে পাঠ্য, ধ্বনি ও রস। তো ঠিক আছে, তোমরা একটা স্টেপ করো, যে কোনো একটা। আমি তোমাদের বলবো এক নম্বর স্টেপটা ভালো করো, কাব্য জিজ্ঞাসাটা ভালো করো, করলেই এ টু জেড প্রশ্ন কমন। আর বেশি রিস্ক নিতে হবে না, ছন্দ করলেই পাস, ছন্দ পরীক্ষার জন্য পড়ে গেলেই পাস, আর কিছু পড়ার লাগবে না। এবারে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন কেমন হবে? লাইন তুলে প্রশ্ন হবে, যে কয়েকটা লাইন দেবে, দিয়ে বলবে এটা কয় মাত্রা আছে এই লাইনের মধ্যে, সেটা নির্ণয় করো। তার জন্য ছন্দের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। অলঙ্কারের ক্ষেত্রে ওরকম যে অলঙ্কার নির্ণয় করতে বলবে, এমনটা থাকতে পারে। আবার পাঁচের জন্য কেমন থাকে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, কি বললাম, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য এরকম থাকে।
তারপরে চরণ কি, মাত্রা কি, এদের মধ্যে টিকা পড়ে প্রত্যেকটা, বক্রোক্তি কি, লয় কি, টিকা, জ্যোতি সম্পর্কে টিকা, এইভাবে টিকা প্রশ্নগুলি পড়ে। তার জন্য ছন্দটা ক্লাস ভালো করে করতে হবে। ভিডিও বেশি বড় করবো না, যেহেতু কালকের পরীক্ষা, বড় করলে তোমরা বিরক্ত হবে। এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো, তোমাদের আগে বলেছি, এখনো বলছি, সবাইকে বলছি, তোমাদের পাস করাটা বেশি ডিপেন্ড করে শর্ট প্রশ্নের ওপরে। শর্ট প্রশ্ন যদি তোমরা বিগত পাঁচ বছরের প্রশ্নগুলি দেখে আসো, উনিশ সাল থেকে বিগত যে চব্বিশ সাল পর্যন্ত পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নগুলি একবার রিপিট করে যাও, দেখবে সমস্ত প্রশ্ন কমন। আমি তাও বলছি, ছন্দ আর অলঙ্কার যদি ক্লাসটা করো আর কোনো সমস্যা হবে না। ছন্দের ভিডিওটা ভালো করে করো, ছন্দের ভিডিওটা। আর ছন্দ করতে গেলে অক্ষর এবং বর্ণের একটা ক্লাস দিয়েছি, সেই ক্লাসটা করতে হবে। বোঝা গেল? তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি যে প্রশ্নগুলি দিলাম ভালো করে যত্ন সহকারে পড়ো, আর অলঙ্কার আর ছন্দটা ভালো করে পড়ো। ওকে, তো এই পর্যন্ত শেষ করলাম। সবাইকে বলছি, হয়তো লেকচার বেশি দিয়েছি, বুঝতে হয়তো সমস্যা হবে, কোনো সমস্যা নেই, আর একবার দেখে এসো, সমস্যা হবে না। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি, আগে বলছি, বারবার বলছি, লাইক করো, কমেন্ট করো, শ্রবণ সিংহের সহযোগিতা করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।